অসহায় এক বৃদ্ধা অন্ধ মহিলার পাশে দাঁড়ালেন মালদা জেলা তথা গাজলের বিশিষ্ট সমাজসেবীর রাজু সিং ও প্রসেনজিৎ সাহা তিনি ওই অন্ধ ব্যক্তির পরিবারের পাঁচ মাসের খাদ্য সামগ্রী পরিবারের হাতে তুলে দেন অসহায় বৃদ্ধা মহিলার ভাঙাচোরা ঘর বৃষ্টি হলে ঘর দিয়ে জল পড়ে ঘরের উপর ত্রিপল টাঙিয়ে তারা বসবাস করেন সিং পরিদর্শন করে একটি ঘর দ্রুত তৈরি করে দেবেন ও তার পাশাপাশি বাড়িতে কোনো বাথরুম নেই একটি বাথরুম করে দেওয়ার আশ্বাস দেন গাজলের পাঁচপাড়া এলাকার নিমপুকুর এলাকায় বসবাস করেন এক অন্ধ মহিলা বিমলা লোহার ও তার সাথে তার স্বামী রয়েছেন তিনি বৃদ্ধ তার একটি ছেলে রয়েছে সে ভিন রাজ্যে কাজ করে নিজের সংসার রয়েছে তাই মা বাবাকে সেভাবে দেখতে পাচ্ছেন না বিমলা লোহার তার স্বামীকে নিয়ে বসবাস করেন ভাঙাচড়ায় একটি ঘরে বিমলা লোহার চোখে দেখতে পান না স্বামীর পিঠে হাত দিয়ে গাজলের বিভিন্ন এলাকায় ভিক্ষা করে কোনো মতে জীবিকা অর্জন করেন রাজু সিং বিষয়টি জানতে পেরে সঙ্গে সঙ্গে রবিবার রাতে তার বাড়িতে ছুটে যান এবং ওই বাড়ি পরিদর্শন করে তার চক্ষু চরক গাছ হয়ে যায় পরিবারের সঙ্গে দেখা করে দুই ব্যক্তির জন্য পাঁচ মাসের যাবতীয় খাদ্য সামগ্রী তাদের হাতে তুলে দেন খাদ্য সামগ্রী পেয়ে অন্ধ মহিলা ও তার স্বামী খুশি প্রকাশ করেন এবং এলাকার মানুষজনও সাধুবাদ জানান আমাদের জন্য আমি এসেছি এবং কিছু আপনাদের খাবার নিয়ে এই আমি চার মাসের খাবার তুলে দিয়ে গেলাম তেল চাল দিলাম জিরা মিরা যাবতীয় যা বাজার আপনাদের লাগে আমি দিয়ে গেলাম কিছু দিনের মধ্যে আপনাদের যে ভাড়িটা যেভাবে অসহায়ভাবে আপনারা মানে রয়েছেন এবং এই বাড়িটা আমি কিছু দিনের মধ্যে আমি ঠিকঠাক করে দেবো টিনের দিয়ে আপনাদের বাড়িটা আমি করে দেবো ঠিক আছে কোনো ভাতা মাথা কোনো কিছু না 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 সব পুরে গেছে

খুবই গরিবরা চেয়ে চেয়ে খায় অন্ধ অন্ধ মানুষ চোখে দেখতে পায় না ওদের কঠিন সমস্যা বাড়ি ঘরের সমস্যা খাওয়া দাওয়ার সমস্যা এদিকে বাথরুমের সমস্যা কিছু নাই ওদের ঘর বাড়ি পুরে গেছিলো এর আগে তখন আধার কার্ড ভোটার কার্ড মানে রেশন কার্ড যা কিছু ছিল সব পুড়ে গিয়েছে ওই জন্য ওই কারণে মানে ডকুমেন্টস নাই ওই কারণে তারা কিছু সাহায্য পায় না সরকার থেকে তো আজকে দা এসেছেন তিন মাসের খাবার দাবার দিয়ে গেছেন চাল ডাল আলু তেল যা যাবতীয় জিনিস অনেক কিছু দিয়ে গেছেন অথচ আবার ঘরবাড়িও করে দিবেন বাথরুমও করে দিবেন এই বলে আমি নাম হচ্ছে মনোমদি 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 এসেছি এবং গাজল নিম পুকুর টু এদের অঞ্চল আমি সাংবাদিকের মাধ্যমে আমি জানতে পাই আমাদের গাজলের মধ্যে পাঁচপাড়া এবং নিম পুকুরে এখানে খুব অসহায় মানুষ এবং তিনি অন্ধ ইনারা দুজন এবং ভিক্ষা করে দুধ পরিবার খায় এবং রাস্তাঘাটে একদম এমন পরিস্থিতিভাবে ই করে লোকে দোড়া যে একদম পুরাভাবে করে এবং তখন আমাকে সাংবাদিকরা বলে তখন আমি এসে দেখি একদিন এসে দেখি সত্যি খুবই অসহায় এবং আমার বলতো খুব খারাপ লাগছে এবং গাজলের মধ্যে এই ধরনের যে এই মানুষরা যে রয়েছেন আমি কল্পনা করতে পারছি না কেন আজকে কিছু দিনের মধ্যে দুর্গা কালীপূজা হলো এবং অনাহারে না খেয়েও এরা দিন পার করছেন সরকারি থেকে কোনো সুখ সুবিধা তারা আজও অবধি পায়নি তাই আমি এসে নিজের চোখে ওনাদের ঘর এনাদেরকে দেখে আমার খুবই খারাপ লাগছে তাই আমি এনাদেরকে এক তেল এবং ষাট কিলো চাল এবং যাবতীয় যা আছে বাজার ঘাট সম্পূর্ণ আমি করে দিয়ে গেলাম এবং তিন মাসের খাবার এদেরকে আমি দিয়ে গেলাম আগামী দিনে আমি রিসেন্ট এনাদের যে বাড়ির পরিস্থিতি একদম এ বাড়ি আমি কোনো দিনের মধ্যে আমি এনাদের বাড়ি একটা আমি করে দেবো এবং বলে জল কাদার মধ্যে এনারা ঘুমাতে পারে না থাকতে পারে না প্রচুর জল আমি বিশিষ্ট সমাজসেবী আমার নাম রাজু সিং আমার বাড়ি হচ্ছে গাজল কল্লা ভেটা কবিতা শেষ বাংলা নিউজ